আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে আর যদি আপনি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে চান, তাহলে কিছু কিছু জিনিস আপনাকে অবশ্যই মেনে রাখতে হবে। তাই যারা নিত্য শিব পুজো করেন, যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখে নিন আপনি কোনো ভুল করছেন না তো। পুরো ভিডিওটি দেখুন। ধর্মীয় গ্রন্থ অনুসারে শিবলিঙ্গ যেমন সংবেদনশীল, অল্প পুজোতেই বড় বড় ফল প্রাপ্তি হয়। শুধু শুধু এটাই গুরুত্বপূর্ণ যে বিধি ও পদ্ধতি অনুসারে করা উচিত। যদি আপনি ঘরে শিবলিঙ্গ রাখতে চান, তাহলে অবশ্যই বিধি ও পদ্ধতি মেনে আপনাকে পুজো করতে হবে। যদি আপনি শিবলিঙ্গ ঘরে রাখতে চান না, সেক্ষেত্রে বিকল্প হিসাবে নর্মদা নদীর জল থেকে যে পাথর পায় সেই পাথরকে পুজো করতে পারেন। শাস্ত্র মতে নর্মদা নদীর জলে প্রতিটি পাথরের মধ্যে ভগবান শিব বিরাজ করে। এখন আমরা দেখে নেই এই ভিডিওতে কি কি বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। ভিডিওটি আমি এবার শুরু করছি। শিবলিঙ্গের আকার কেমন হওয়া উচিত? নাম্বার 1। নাম্বার 2, আমাদের ঘরে কতগুলো শিবলিঙ্গ একসাথে রাখতে পারি? 3 নাম্বার হলো কোন ধরনের শিবলিঙ্গ পুজোর ক্ষেত্রে শ্রেষ্ঠ এবং কোন ধরনের শিবলিঙ্গ আমরা পুজো করতে পারি। নাম্বার 4, আমাদের ঘরে কোন দিকে শিবলিঙ্গ রাখতে হবে। নাম্বার 5, শিবলিঙ্গের জলের স্রোত কোন দিকে হওয়া উচিত। নাম্বার 6, শিবলিঙ্গের মধ্যে কি কি রাখা উচিত। নাম্বার 7, কোন কোন জিনিস শিবলিঙ্গের উপর অর্পণ করতে পারি। নাম্বার 8, শিবলিঙ্গের ওপর জল কিভাবে অর্পণ করতে হবে। নাম্বার 9, শিবলিঙ্গের পুজো পদ্ধতি কি হওয়া উচিত। 10 নাম্বার হলো শিবলিঙ্গের অর্পণ করা জল আমরা কিভাবে এবং কোথায় ব্যবহার করতে পারি। 11 নাম্বারটি হলো শিবলিঙ্গের স্থান পরিবর্তন করার নিয়ম। আজকে এই সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। এই চ্যানেলে আমি দেবদেবীর অজানা কিছু তথ্য, টোটকা, বাস্তু টিপস, ভক্তিমূলক ভিডিও দিয়ে থাকি। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। বেল বাটনটি অন করে রাখবেন, আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবার আমি ভিডিওটি শুরু করছি। নাম্বার 1, শিবলিঙ্গের আকার কেমন হওয়া উচিত? ঘরে যে শিবলিঙ্গগুলো রাখা হয় এবং মন্দিরে যে শিবলিঙ্গ স্থাপন করা হয়, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। মন্দিরে বড় শিবলিঙ্গ স্থাপন করা যায়, তাতে কোনো অসুবিধা নেই। বাড়িতে নির্দিষ্ট মাপের শিবলিঙ্গ স্থাপন করতে হয়। বাড়ির শিবলিঙ্গের আকার বুড়ো আঙুলের থেকে ছোট বা বুড়ো আঙুলের সমান হতে হবে। শিবলিঙ্গ যে ধাতুরই হোক না কেন শিবলিঙ্গের আকার একই হবে। 2 নাম্বার, আমাদের ঘরে কতগুলো শিবলিঙ্গ একসাথে রাখতে পারি? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। একের বেশি শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না, এটি বিপরীত ফলাফল দিতে পারে। একটি শিবলিঙ্গ থাকলে সবচেয়ে বেশি ফল পাবেন। নাম্বার 3, কোন ধরনের শিবলিঙ্গ পুজোর ক্ষেত্রে শ্রেষ্ঠ এবং কোন ধরনের শিবলিঙ্গ আমরা পুজো করতে পারি? আপনি যে বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করবেন তার মধ্যে পারদ শিবলিঙ্গ সবচেয়ে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। নর্মদেশ্বর শিবলিঙ্গ ঘরে রাখা উত্তম। স্ফটিকের শিবলিঙ্গ সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। ধাতুর তৈরি শিবলিঙ্গ স্থাপন করতে পারেন। সোনা, রূপো, পিতলের অষ্টধাতু শিবলিঙ্গ, পাথরের শিবলিঙ্গ নিত্য পূজার জন্য উপযোগী। সাদা শিবলিঙ্গ রাখবেন না। সাদা শিবলিঙ্গ হচ্ছে বৈরাগ্যের প্রতীক, তাই এটি ঘরে রাখবেন না। নাম্বার 4, আমাদের ঘরে কোন দিকে শিবলিঙ্গ রাখতে হবে? শিবলিঙ্গ যখন ঘরে স্থাপন করবেন কোন দিকে করে স্থাপন করবেন, এটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত উত্তর পূর্ব কোণে স্থাপন করা খুব ভালো, অর্থাৎ ঈশান কোণে স্থাপন করুন। শিবলিঙ্গ ঈশান কোণে যদি স্থাপন করতে পারেন সেক্ষেত্রে পূর্ব দিকে স্থাপন করবেন। ঈশান কোণ বা পূর্ব দিক ছাড়া শিবলিঙ্গ স্থাপন করবেন না। নাম্বার 5, শিবলিঙ্গের জলের স্রোত কোন দিকে হওয়া উচিত? শিবলিঙ্গের জলধারা সব সময় উত্তর দিকে হতে হবে। শিবলিঙ্গের জল যখন আমরা অর্পণ করছি সেই জলের ধারা সবসময় উত্তর দিকে প্রবাহিত হতে হবে। নাম্বার 6, শিবলিঙ্গের সাথে কি কি রাখা উচিত? শিবলিঙ্গের সাথে নাগ দেবতা রাখা একান্তই দরকার। তামা অথবা পেতলের নাগ দেবতা রাখতে পারেন। বিনা নাগ দেবতায় শিব পুজো অসম্পূর্ণ থেকে যায়। শিবলিঙ্গের পুজোর সঙ্গে সঙ্গে নাগ দেবতার পুজো করা উচিত। ঘরে শিবলিঙ্গ একা রাখতে নেই। শিব ঠাকুরের পুজো একা করতে নেই। সমস্ত শিব ঠাকুরের পরিবার সহ পুজো করতে হয়। ভগবান শিব, মাতা পার্বতী, পুত্র গণেশ, কার্তিক, নন্দী ভগবান এবং বাসুকী নাগ দেবতা সবাইকে একসাথে পুজো করলে তবেই গৃহস্থের ফল প্রদান হয়। তাই শিবলিঙ্গের পাশে মাতা পার্বতী, কার্তিক, গণেশের একটি ফটো রেখে দেবেন। পাথরের নন্দী ভগবান এবং তামার ত্রিশূল রাখবেন। শিবলিঙ্গ পাথর তামার পাত্রে রাখবেন। মহাদেবের প্রিয় বেলপাতা, একটিমাত্র বেলপাতায় তিনি সন্তুষ্ট। মহাদেবের পছন্দের ফুল যেগুলো সব সময় পাওয়া যায়, যেমন নীলকণ্ঠ, আকন্দ, ধতুরা, ভাট ফুল, গাঁদা ফুল, সাদা ফুল ইত্যাদি। ভাং, সাদা চন্দন, ভস্ম মহাদেবের বেশি সন্তুষ্ট হন। শিবলিঙ্গ যেন শুকিয়ে না যায়, শিবলিঙ্গের ওপর সবসময় জল অর্পণ করা উচিত। মন্দিরের শিবলিঙ্গে কেউ না কেউ অভিষেক করেই থাকে। ঘরের শিবলিঙ্গে নিয়মবিধি মেনে পুজো অর্পণ করা দায়িত্ব আমাদের নিজেকেই নিতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গে সর্বদা শক্তি নির্গত হয়, যা প্রতিটি মানুষের জীবনে প্রভাবিত করে। শিবলিঙ্গ থেকে যে শক্তি নির্গত হয় তা প্রভাবশালী। শিবলিঙ্গের ওপরে জলের পাত্র ঝুলিয়ে দেওয়া হয়। শিবলিঙ্গের ওপরে যদি জল ঢালতে না পারি, সেক্ষেত্রে লিঙ্গ থেকে নির্গত শক্তি পাওয়া যায় না। তামার এক ধরনের স্ট্যান্ড পাওয়া যায়, তার মধ্যে জল রেখে উপরে ঝুলিয়ে রেখে দিলে ফোঁটা ফোঁটা জল পড়বে। এটাতে শিব পুজোর ফল অনেক প্রাপ্ত হয়। নাম্বার 9, শিবলিঙ্গের পুজো পদ্ধতি কিভাবে করা উচিত?
ভগবান শিবের পুজোর নিয়ম বিধি মেনে দুবার করতে হয়। শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। পুজোর সময় ত্রিশূল, নন্দী, বাসুকি নাগকে স্নান করাতে ভুলবেন না। স্নান করার পর শিবলিঙ্গ ভালো করে মুছে পাথর বা তামার পাত্রে বসান এবং বাবার মাথায় ওম নমঃ শিবায় বলতে বলতে তিনবার একটি বেলপাতা, কিছু ফুল দিয়ে পুজো করুন। ধূপ দ্বীপ দিয়ে আরতি করে নেবেন। আরতি করার সময় ডান দিক থেকে বাম দিকে ধূপ প্রদীপ ঘোরাবেন। তারপর শিবের ধ্যান, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব চল্লিশা মন্ত্র পাঠ করবেন। যদি এগুলো করেন শিবলিঙ্গ ভালো ফল দেয়, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসে। শিবলিঙ্গ পূজা প্রণাম করে শেষ করবেন। শিব পুজো নিষ্ঠা ভরে করলে সে শিবের সমান হয়। নাম্বার 10, শিবলিঙ্গের অর্পণ করা জল কিভাবে কোথায় ব্যবহার করতে পারি আমরা? শিবলিঙ্গে যে জল অর্পণ করি সেই জল কখনোই তুলসী গাছের গোড়ায় দেবেন না। এই জল অন্য কোনো পরিষ্কার গাছের গোড়ায় দেবেন। এই জল অন্য স্থানে ফেলবেন। নাম্বার 11, শিবলিঙ্গের স্থান পরিবর্তন করার সময় শিবলিঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে নিলে সেক্ষেত্রে পাত্রের মধ্যে গঙ্গা জল নিয়ে তামার পাত্রে শিবলিঙ্গ বসিয়ে স্থান পরিবর্তন করবেন। শিবলিঙ্গ পূজা বিধি নিষেধ মেনে করতে পারলে ঘরে রাখবেন, না হলে ঘরে রাখবেন না। শিবলিঙ্গের মধ্যে জল পুজো বা অপরিষ্কারভাবে অনাদর করলে ক্ষতি সম্ভাবনা হতে পারে, দুঃখের কালো অন্ধকার নেমে আসবে। এমন করলে শিবলিঙ্গ ঘরে না রাখাই ভালো। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? আশা করছি আমার আজকের ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।